আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আবার একটি ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকের ক্লাসটাও তোমাদের বীজগণিতীয় রাশি নিয়ে আমি ক্লাসটা উপস্থাপন করব। আজকের ক্লাসটা হবে বীজগণিতীয় রাশি মানে দ্বিতীয় অধ্যায় নিয়ে। দ্বিতীয় অধ্যায়ের কিছু বেসিক এবং কিছু গাণিতিক সমস্যা নিয়ে আমরা কি করব আজকে আলোচনা করব। আশা করি সবাই সাথে থাকবে। দেখো, সমমাত্রিক বহুপদী। সমমাত্রিক বহুপদী বলতে কি বুঝি? যে একই মাত্রা বিশিষ্ট অনেকগুলো পদ, একই মাত্রা বিশিষ্ট এক অনেকগুলো পদ। যেমন এখানে বলা হয়েছে কোনো বহুপদীর প্রত্যেক পদের মাত্রা যদি একই রকমের হয় তখন আমরা সেটাকে কি বলতে পারি? সমমাত্রিক বহুপদী। দেখো যে একাধিক পদ বিশিষ্ট একটা কি উৎপাদক লেখা হয়েছে X square plus three X Y plus কত ওয়াই স্কোয়ার। এখানে দেখো দুটো পদের মাত্রাই কিন্তু একই রকমের। এরকমই যদি আমি A square plus two A B plus B square লিখি, এখানে দেখো বহু পদ কিন্তু এদের মাত্রা কিন্তু একই রকমের। এরপরে আসো প্রতিসম রাশি। একাধিক চলক সংবলিত কোনো বীজগাণিতিক রাশির যে কোনো দুটি চলক স্থান বিনিময় করলে যদি রাশিটি অপরিবর্তিত থাকে, আমরা একটা রাশি নেব, সেই রাশির যদি আমরা দুইটা চলক বা একাধিক চলক যদি কি করি পরিবর্তন করি, কিন্তু রাশির কোনো পরিবর্তন হবে না বা মানের কোনো পরিবর্তন হবে না, তখন তাকে আমরা বলি কি প্রতিসম রাশি। যেমন এখানে X square plus Y square plus কত X Y plus Y Z plus কত জেড এক্স। আমরা অন্যভাবেও কিন্তু বলতে পারি A square plus B square plus C square plus A B plus B C plus কত সি এ। দেখো এখানে কিন্তু দুইটা করে কি চলকের কি ঘটছে, পরিবর্তন ঘটছে। এরপর আসো চক্রক্রমিক রাশি। চক্রক্রমিক বলতে আমরা কি বুঝি? চক্রাকারে যেটা ঘোরে, যেমন এ বি সি যদি আমি নেই, এ বি সিটাকে আমি চক্রাকারে ঘোরাবো, যেমন এ বি সি, আবার কি সির পরে এ, এর পরে বি, আবার কত সি, আবার কি সির পরে এ, এর পরে বি, বির পরে কত সি, এরকম ভাবে কি চলতে থাকবে। দেখো তিন তিন চলক সংবলিত কোনো রাশিতে প্রথম চলকের স্থান দ্বিতীয় চলক, দ্বিতীয় চলকের স্থান তৃতীয় চলক, তৃতীয় চলকের স্থান কি প্রথম চলক যদি আমরা বসি বসাই তাহলে সেক্ষেত্রে রাশিটির কোনো পরিবর্তন ঘটবে না, তাহলে সেটাকে আমরা বলবো কি চক্রক্রমিক রাশি। যেমন X cube plus Y cube plus Z cube minus three X Y, এটাকে যদি আমি একটু পরিবর্তন করি যে কি আছে জেড কিউব প্লাস কত ওয়াই কিউব প্লাস কত X cube minus three Z Y X, এখানে কি মানের কোনো পরিবর্তন ঘটছে? কোনো রকমের পরিবর্তন ঘটে নাই।
এটা দেখাবো, তাইলে আমি এখান থেকে নিয়ে আসতে পারি বা ওয়ান ভাগ এ কিউব
প্লাস ওয়ান ভাগ বি কিউব প্লাস ওয়ান ভাগ কত সি কিউব মাইনাস কত three A B C equal to কত জিরো, বা ওয়ান ভাগ এ কিউব প্লাস ওয়ান ভাগ বি কিউব প্লাস ওয়ান ভাগ কত C cube minus three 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 into কত এ ওয়ান ভাগ বি ওয়ান ভাগ কত সি ইকুয়াল টু কত জিরো। এখান থেকে আমি মানগুলো নিলাম। এইখান থেকে আমি একটা কি সূত্র বানাবো, সেই সূত্রটা কি এই যেখানে লিখেছি দেখো, half A plus B plus C. তাহলে আমি সূত্রটা যদি লিখি হাফ ওয়ান ভাগ কত এ প্লাস ওয়ান ভাগ বি প্লাস ওয়ান ভাগ কত সি ইন্টু কি দেওয়া আছে ওয়ান ভাগ এ মাইনাস কত B whole square plus one ভাগ বি মাইনাস ওয়ান ভাগ সি হোল স্কোয়ার প্লাস কত ওয়ান ভাগ সি মাইনাস কত ওয়ান ভাগ এ হোল স্কোয়ার। এটা হলো কি সূত্র। এই সূত্রের মাধ্যমে আমরা কি করব, এই প্রমাণটা আমরা দেখাবো। দেখো এখন এখান থেকে যদি সরাসরি আমি ইকাল টু কত জিরো আছে, এখান থেকে সরাসরি যদি আমি হাফটাকে ডানে নেই তাহলে কি হয় জিরো হয়ে যায়। তাহলে বা ওয়ান ভাগ এ প্লাস ওয়ান ভাগ বি প্লাস ওয়ান ভাগ সি, ওয়ান ভাগ এ ওয়ান ভাগ B whole square plus one ভাগ বি ওয়ান ভাগ C whole square plus one ভাগ সি ওয়ান ভাগ এ হোল স্কোয়ার। এটা হলো কি, এটা সমান কত শূন্য। এটা সমান আমরা কি বসাতে পারি শূন্য। তাহলে হয় এটা সমান শূন্য হবে অথবা কি এই পুরোটা সমান কত শূন্য। তাহলে হয় ওয়ান ভাগ এ প্লাস ওয়ান ভাগ বি প্লাস ওয়ান ভাগ সি ইকুয়াল টু কত জিরো। লসাগু নাও, এ বি সি লসাগু, তাহলে কি লেখা যায় এ বাদ দিলে বি সি, বি বাদ দিলে এ সি এবং সি বাদ দিলে কত এ বি ইকুয়াল টু কত জিরো। তাহলে এটাকে যদি আমি আর আর গুণন করি তাহলে কি পাওয়া যাবে, পাওয়া যাবে হলো বি, অতএব বিসি প্লাস কত সি এ প্লাস কত এ বি ইকুয়াল টু কত জিরো। এই একটা প্রমাণ কিন্তু আমরা পাইছি B C plus C A plus কত এ বি ইকুয়াল টু কত জিরো। এখন আমরা জানি যে যদি কতগুলো বর্গের যোগফল শূন্য হয় তবে প্রত্যেকটি মান কি হবে শূন্য হবে। কতগুলো বর্গের যোগফল যদি শূন্য হয় তাহলে প্রত্যেকটির মান কি আলাদা আলাদাভাবে কি হবে শূন্য হবে। তাইলে কতগুলো বর্গের যোগফল যদি শূন্য হয়, আমি এখানে লিখতে পারি কতগুলো বর্গের যোগফল যদি শূন্য হয় শূন্য হয় তবে প্রত্যেকটি তবে প্রত্যেকটি বর্গ বর্গ সমান কত হবে? বর্গ শূন্য হবে। বর্গের মান কত হবে? শূন্য হবে। তাইলে যদি কতগুলো বর্গের যোগফল শূন্য হয় তবে প্রত্যেকটি বর্গের সমান কত হবে? শূন্য হবে। তাহলে আমি এখান থেকে লিখতে পারি, এই যে এখান থেকে এটুকু এইটুকু সমান, দেখো ওয়ান ভাগ এ মাইনাস ওয়ান ভাগ বি হোল স্কোয়ার, ওয়ান ভাগ বি মাইনাস ওয়ান ভাগ সি হোল স্কোয়ার, ওয়ান ভাগ সি মাইনাস কত ওয়ান ভাগ এ হোল স্কোয়ার, এটা দেওয়া আছে। তাহলে আমি এখান থেকে লিখতে পারি যে অথবা ওয়ান ভাগ কত আছে এ মাইনাস ওয়ান ভাগ B whole square equal to কত জিরো। আমরা যদি বামে বর্গ নেই, ডানে যাই সেটা কি হবে? বর্গমূল হবে। সে বর্গমূলটাকে যদি শূন্যের সাথে করা যায় তাহলে শূন্য অক্ষে কত শূন্য। তাহলে ওয়ান ভাগ এ ওয়ান ভাগ বি ইকুয়াল টু কত জিরো। তাহলে এ বি লসাগু নাও, এ বি লসাগু নিলে কত আছে? এ বাদ দাও বি, বি বাদ দাও কত এ ইকুয়াল টু কত জিরো, বা B minus A equal to zero, কারণ আর আর গুণন করলে শূন্যের সাথে এ বি কি হয়ে যায়? শূন্য হয়ে যায়। তাহলে বি সমান কত এ, আমরা কিন্তু একটা মান পাইছি বি সমান কত এ অথবা কি এ সমান কত বি। অনুরূপভাবে যদি আমি নেই, অনুরূপভাবে সেক্ষেত্রে কি আসে? বি মাইনাস সি, ওয়ান ভাগ বি মাইনাস ওয়ান ভাগ কত C whole square equal to কত জিরো। তাহলে ওয়ান ভাগ বি মাইনাস ওয়ান ভাগ কত সি ইকুয়াল টু জিরো, বা বি সি কত আসে? বি বাদ দাও, বাঁচলো কত সি, সি বাদ দাও বাঁচলো কত বি ইকুয়াল টু কত জিরো। তাহলে বি সি কে জিরো বানায় দাও, সি মাইনাস কত বি ইকুয়াল টু জিরো, অতএব সি ইকুয়াল টু কত বি। দেখো আমরা কিন্তু এ বি সি দুটা মানই পেয়ে গেছি। তাহলে আমরা এত কিছু না করে সরাসরি আমরা কি প্রমাণে যেতে পারি। অতএব এ সমান বি সমান কত সি, এটা কিন্তু আমরা প্রমাণ দেখাইতে পারি। এখানে কি আছে দেখো, এ সমান বি সমান কত সি, আমরা এ বি সমান বি সি সমান কত সি এ সমান S A B C B C plus C A plus A B equal to কত আমরা জিরো দেখাইছি এর আগে। এরপরে দেখলাম এই যেখানে দেখো B C plus C A plus A B equal to কত জিরো। এরপরে দেখালাম আমরা কত এটা এ বি এ সমান কত বি সমান কি সি, অতএব দেখানো হলো। আসলে সূত্র জানা থাকলে কত সহজে আমরা গাণিতিক সমস্যাগুলো সমাধান করতে পারি এবং বেসিক বিষয়গুলো যদি জানা থাকে খুব সহজেই আমরা যত কঠিন এবং জটিল অঙ্কই হোক আমরা কি করতে পারবো, সমাধান করতে পারবো। এই কারণে আমরা ভালোভাবে ক্লাসগুলো দেখব এবং